বললেন দেখছো না ওই গজেন্দ্র হে পরমেশ্বর বলে ডাকছে, যাও গজেন্দ্রকে রক্ষা করো। বলে নাই আমি পরমেশ্বর নাকি? চুপ কর খেপে। হ্যাঁ তুমি পরমেশ্বর নও, আমি তো তোমাকেই জানতাম পরমেশ্বর। বলে চুপ কর খেপি, ওই যে পরমেশ্বর সে ডাকার আগে রেডি আসার জন্য, ওই দেখ ওখানে আসছে, চোখ তাকিয়ে থাক। আমাদের সৌভাগ্য, আমাদের ডাকাতে তো আসবে নাই, ওই গজেন্দ্রের ডাকে যদি আমরা একটু দর্শন পাই। ভগবান আসলেন শঙ্খ চক্র গদা পদ্মধর গরুড়ের পিঠে। গরুড় বলছেন প্রভু আমি বিদ্যুতের থেকেও দ্রুত গতিতে যাচ্ছি। প্রভু বললেন গরুড় তুমি বুড়া হয়ে গেছো, তোমার আগের মতন আর গতি নাই। বলে না প্রভু আমি তীব্র গতিতে যাচ্ছি। তবে প্রভু আমার একটা প্রশ্ন। বললেন এখন প্রশ্ন করার সময়? বললেন আগে প্রশ্নের উত্তর না দিলে আমি আর চলবো না। বলে বল কি প্রশ্ন বলছিস বল, চলতে চলতেই বল। বললেন না প্রভু দাঁড়িয়ে দাঁড়িয়ে বলবো। বলে না রে এত তাড়াতাড়ি চল। বললেন আচ্ছা প্রভু এখন এত তাড়াতাড়ি, এতদিন এক হাজার বছর ধরে যুদ্ধ করছিল, এতদিন নাকে তেল দিয়ে ঘুমাচ্ছিলেন কেন? সহস্র সমমাসত, হাজার বছর ধরে যুদ্ধ করছিল, তো এতদিন যে আপনি নাক ডেকে ঘুমাচ্ছিলেন, আর আজকে বলছেন যে গরুর তাড়াতাড়ি চলো, তুমি বোধহয় স্থবির হয়ে গেছো, বুড়া হয়ে গেছো, তুমি আর আগের মতন চলতে পারছো না, তুমি জরদ গব, ব্যাপারটা কি? এতদিন আপনার বললেন দেখ বাবা যতদিন আমাকে না ডাকছে ততদিন তো আর আমি যেতে পারি না। আমি যদি আগে যাই তখন যদি বলে তোমাকে তো আমি ডাকি নাই, তুমি এলিয়ে কেন, তখন সূচনা গুচো করে বেরিয়ে ঘুরিয়ে আসতে হবে। আর একবার যখন আমাকে কেউ ডাকে, আমার ভক্ত হয়ে যায়, তার দুঃখ আর আমি সহ্য করতে পারি না রে। ওই দেখ ওর নাক কান ডুবতে আরম্ভ করেছে, চল চল বাবা তাড়াতাড়ি চল।
প্রভু আমি এই আপনাকে নামাইলাম। বলেন আবার কি হলো রে? বলে আর একটা প্রশ্ন আছে। বলে আবার প্রশ্ন? বলে হ্যাঁ প্রভু। বলেন বল আবার কি প্রশ্ন? বলেন এতদিন ধরে সে যুদ্ধ করছে, সে এতদিন ধরে আপনাকে ডাকে নাই কেন? আজকে তার মনে পড়লো আপনাকে কি করি? বলছেন বাবা, যুদ্ধ, এই সংসারের দুঃখ আর সুখ এই দুটোই ভগবানকে মনে করতে দেয় না। ভগবান একটা কুলু খুঁজে যে কি করে ওকে মনে পড়াবো, যদিও দুঃখের সময় বেশি মনে পড়ে। বলেন তারপর? বলেন ওইখানে যে একটা পদ্ম ফুটলো, এই পদ্ম আমার চরণে সে অনেকবার অর্পণ করেছে, সে আমাকে অনেক পুজো করেছে। ওই পদ্মটা ফুটার সঙ্গে সঙ্গে পদ্মটা দেখে তার যে পূর্বের সাধন, সেই সাধনের সাথে লিঙ্ক লেগে গেল।
জয় গৌর হরিবল হরিবল।
বললেন তখন আর সেই পদ্মটা নিয়ে ওই দেখ আমাকে ডাকছে, সুঁড়ে পদ্মটা ধরে আমাকে ডাকছে। ভজন সাধন যে যাই করেন করুন, কিন্তু যদি প্রভুর স্মরণ, সাধনের সার হলো প্রভুকে চিন্তন। স্মর্তব্য সততং বিষ্ণু বিস্মর্তব্য নজাতুচি। যেমনি স্মরণে আসে যাবে, ভগবান নিজে দ্বাদশ অধ্যায়ে ভক্তিযোগে বলছেন, তেষাং অহং সমুদ্ধর্তা মৃত্যু সংসার সাগরাত ভবামি নচিরাত পার্থ ময়ি আবেশিত চেতসাম। যেমনি আমাকে চিত্তটা আবিষ্ট হল, তেমনি তাকে এই সংসার মৃত্যু মাখা মরণ মাখা সংসার সিন্ধু থেকে উদ্ধার করি, কাল বিলম্ব করি না, ভবামি ন চিরাত। ওই জন্যে তুই শুধু দেরি করিয়ে দিচ্ছিস, চল বাবা তাড়াতাড়ি চল, তাড়াতাড়ি চল, তাড়াতাড়ি চল। বললেন প্রভু আমি এর বেশি আর চলতে পারবো না, আমি যথাসাধ্য চলছি। বললেন তাহলে দাঁড়া, আমি আমার বলেই যাব। ভগবান গরুড়ের পিঠ থেকে ঝাঁপিয়ে পড়লেন। যখন ঝাঁপিয়ে পড়লেন তখন তার কাঁধের উত্তরীয়টা কোন দিকে উড়ে চলে গেল টের নাই।
মহাজ্যোতির্ময় প্রভু আসছেন। পথে সুদর্শন চক্রটাকে প্রয়োগ করলেন, ওই কুমিরটাকে হাত থেকে গজেন্দ্রকে মুক্তি করা। কুমিরটা সুদর্শন চক্রে কাটা পড়লো, গজেন্দ্রের পাটা ছেড়ে দিল, কুমিরটা মুক্তি পেয়ে গেল। বললেন, বাপ প্রভু, ভজন করলো গজেন্দ্র আর মুক্তি পেল কুমির। বলেন, হ্যাঁ বাবা, ভক্তি ধর্মের এইটাই লক্ষণ, যে ভজন করে সে ভজন ফল আগে পায় না, যে তার চরণ ধরে থাকে সে তার ভজন ফলটা আগে পায়। এরপরে ভগবান আসলেন গজেন্দ্রের কাছে, বলেন, গজেন্দ্র তোমাকে তো মুক্ত করে দিয়েছি। বলে, ঠাকুর কোটি টাকার কোটি করোড়পতির কাছে পাঁচিকে পয়সা ভিক্ষে। বলে, সে কি রে? বলেন, প্রভু এই সংসার থেকে, মায়া থেকে, এই জগৎ থেকে, এই দুর্বাসনা থেকে, এই আকাঙ্ক্ষা থেকে, এই অন্ধকার থেকে, মায়া থেকে, অবিদ্যা থেকে, অজ্ঞান থেকে যদি না মুক্ত হলাম তাহলে ওই লোকে কি বলবে? লোকে শুনলে বলবে কি, নাকি আছে না? বললেন, প্রভু গজেন্দ্রকে শুধু ওই কুমিরের হাত থেকে রেহাই করে দিল। তখন প্রভু গজেন্দ্রের গায়ে হাত বুলিয়ে দিলেন। বুলিয়ে দেওয়ার সঙ্গে সঙ্গে তার স্পর্শে গজেন্দ্রের সারূপ্য মুক্তি হয়ে গেল। তিনিও শঙ্খচক্র গদা পদ্ম চতুর্ভুজধারী ভগবত পার্ষদ হয়ে গরুড়ের পিঠে চেপে ভগবানের সঙ্গে একদম সোজা চলে গেলেন বৈকুণ্ঠ। বলিয়ে গজেন্দ্র মোক্ষণকারী ভগবান কি।